শাকিব খানের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে? যে বর্তমানে সকলেই বলতেছে যে শাকিব খান এবার যে একটা স্টাইল লুকে এসেছে তুফানে, তো সে
আমি শাকিব খানের উদ্দেশ্যে বলবো যে দর্শক খুবই পছন্দ করছে বা এনজয়।
ঝন্টু একটা ভালো ফ্লোর দিয়েছিলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি স্টার সিনে কমপ্লেক্সে, অর্থাৎ বসুন্ধরাতে, এবং অনেকজন এখানে মানুষ রয়েছে যারা কিনা তুফান সিনেমা দেখার জন্য এসেছে এবং এইবারে কিন্তু তুফান সুপার হিট হয়েছে, আপনারা সকলেই জানেন। এবং ভাইয়া এবং আপুকে পেয়েছি এবং তারা কি সিনেমা দেখার জন্য এসেছে তাদের কাছে একটু জিজ্ঞেস করব। ভাইয়া, আপনি কি সিনেমা দেখতে এসেছেন?
আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি হলো ম্যাডম্যাক্স দেখার জন্য।
ও মাই গড, এই ঈদের সময় মানুষ তুফান নিয়ে ব্যস্ত, আপনি আবার হ্যাঁ হ্যাঁ
তুফানও দেখবো ইনশাল্লাহ, আমরা তুফানও দেখবো।
ইনশাল্লাহ তুফানও দেখবো।
কারণ হচ্ছে আমার যারা রিলেটিভ আছে বা ফ্রেন্ড আছে তারা বলছে যে ওরা যে দেখছে এবং বলছে যে আমরা কিন্তু টিকিট কেটে যে দেখছি এবং এন্টারটেইন হচ্ছি। সো আমাদের সবাইকেই বলছে যে তোমরা কিন্তু যে দেখতে পারো, যেহেতু আমাদের film industry, Bangla film industry বিশেষ করে এখন বেশ কিন্তু গ্রোয়িং, এবং আপনার যদি অভিনয়ের দিকে যদি আমরা দেখি বা টেকনিক্যাল যে কোরিওগ্রাফি থেকে শুরু করে সবকিছুতে কিন্তু অনেক ডেভেলপ করছে। আগে আমরা কিন্তু গান বলেন বা অ্যাকশন সিকোয়েন্সগুলো বলেন অত কিন্তু আমরা এনজয় করতাম না। এখন কিন্তু বাংলা মুভিতে এই বিষয়গুলো উঠে আসছে, আমরা কিন্তু অনেকটা ভালো ফ্লেভার পাচ্ছি। সো আমি বোধহয় নেক্সট এক দুই দিনে আবার দেখতে আসবো। আজকে আমার মেয়ের পছন্দ অনুযায়ী এসেছি, বাট অবশ্যই আমার সব ফ্রেন্ডরা দেখছে, আমাকে বারবার বলছে তুই কবে দেখবি, তুই কবে দেখবি। ইনশাল্লাহ দেখতে আসবো, ইনশাল্লাহ।
তুফান দেখতে আসবেন। কিন্তু ভাইয়া কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপু কিন্তু সিনেমার প্রতি একটু ঝোঁক রয়েছে, আমরা বুঝতে পারলাম। উনি যেহেতু কোরিওগ্রাফার থেকে সবই বলতে পারতেছে, ওনারা সিনেমা দেখেন, কিন্তু ভাইয়া বলতেছে ইংলিশ মুভি দেখবে,
মুভি এটা হচ্ছে আমার মেয়ের আবদারের জন্য।
হ্যাঁ, আর আমার চেয়ে কিন্তু সিনেমা উনি বেশি বোঝে বা বোঝে বেশি, ওনার থেকে কিন্তু আমি পেয়েছি বা শিখছি।
মেয়েরা বেশি দেখে। তো আপনারা আছে সচরাচর যে আমরা যেরকম আছি যে আমরা সবসময় বাংলা সিনেমা দেখি, আপনারা ইংলিশ মুভি দেখেন কেন হঠাৎ বাংলা সিনেমা বাদ দিই?
আসলে এখানে শুধু ইংলিশ মুভি দেখার বিষয় না, ব্যাপারটা হচ্ছে হলো যে আমরা কিন্তু সবই দেখি। প্রতিটা ঈদেই সময় নিয়ে আমরা প্রত্যেকটা মুভি দেখি। যেমন লাস্ট ইয়ার আমার মনে আছে যে আমি এক টানে প্রহেলিকা দেখিয়েছি, আমি আপনার যেটা ইয়ে ছিল, ইয়ে আরেকটা ছিল মাহফুজ রহমানের যেটা প্রহেলিকা দেখেছি।
আর মাহফুজ রহমানের,
তারপরে আপনার এপাশে শাকিব খান আদার্স মুভিও আমরা সেদিন দেখেছি একসঙ্গে। সো সুড়ঙ্গ দেখেছি, সো এর আগে হাওয়া দেখেছি।
হ্যাঁ, সুড়ঙ্গর কথাই ফিল করছিলাম, মানে হ্যাঁ দেখে কিন্তু
সো আপনি যদি বলেন যে মূলধারা যেসব মুভিগুলো আমরা সবই দেখি, সো এবং সময় নিয়ে দেখি এবং মানে কনসেন্ট্রেশন নিয়ে দেখি। সো আজকে আমার মেয়ের যেহেতু একটা আবদার ছিল, শুরুতে এসেছিলাম ম্যাডম্যাক্স দেখে। এরপরে যদি মানে অনেস্টলি স্পিকিং আমি একসঙ্গে দুই তিনটা মুভির জন্য এসেছিলাম, বাট আনফর্চুনেটলি আজকে স্যাটারডে টিকিট পাওয়া যাচ্ছিল না, তো ম্যাডম্যাক্সটা দিয়ে শুরু হয়েছে।
এক্স্যাক্টলি
বাট আমার প্ল্যান আছে যে আমি সবই দেখবো, সময় নিয়ে দেখবো। মূলধারার মুভিগুলোকে আমি welcome জানাই, because একসময় এই ইন্ডাস্ট্রির সঙ্গে কিছুটা ইনভলভমেন্ট ছিল আমার। সো আমি all the best to Toofan and others যেসব বাংলাদেশি মুভি যেমন আগন্তুক আছে এবং আরও অনেক আছে, সো আমি মনে করি আমি তাদের সবারই সাফল্য কামনা করছি।
না, তুফান কিন্তু খুব
সো আমি মনে করি আরো আসুক এরকম মুভি।
না, তুফান নিয়ে কিন্তু ক্রেজ হচ্ছে, হ্যাঁ, এটা বলতে হবে।
এরকম।
জি।
তো এখন আমরা জানতে পারলাম যে ওনারা আসলে শুধু ইংলিশ ছবি না, সব সিনেমায় দেখে।
না, আমরা সব
এবং আপনাদের কি
যে ডেভেলপ করে গেছে কিন্তু আগের থেকে আপনি যদি এখন কম্পেয়ার করেন সবকিছুতেই, আপনার আর্টিস্টদের এক্সপ্রেশন বলেন বা এই যে ডাইরেক্টরদের যে কম্বিনেশন, মানে একটা তো আপনার কম্বিনেশনে একটা ফিল্ম হয়, কারোর একক অভিনয় বা সবকিছুতে হয় না, সবকিছু কিন্তু অনেক ডেভেলপ করেছে। আমরা কিন্তু আস্তে আস্তে ভালোর দিকে আগাচ্ছি, এটুকুই বলতে পারি।
আর শাকিব খানের ব্যাপারে আমি যেটা বলতে পারি যে তার উত্থানটা আমি দেখেছি যে how he developed and improve the lot from 2000 till now, এবং তাকে একসময় দেলোয়ার জাহান ঝন্টু একটা ভালো ফ্লোর দিয়েছিলেন। সো I really appreciate যে একটা লম্বা টাইম উনি ইন্ডাস্ট্রিকে ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে গেছেন এবং গুড টু নো যে উনি বিভিন্ন প্ল্যাটফর্মে এখন এটাকে প্রচার করছেন। অ্যান্ড সো ফার I know যে তুফান বোধহয় ইন্ডিয়াতেও রিলিজ হতে চাচ্ছে। সো গুড, মানে এই চেঞ্জেসগুলো দরকার আছে এবং আমি মনে করি যে একটা রেভলিউশন অনেক দিন পরে আবার এসেছে। And specially the Raihan Rafi and others যেসব ডিরেক্টররা এখানে আসছেন, আমি রিয়েলি তাদেরকেও চাই যে তারা আরও আসুক। আমি মনে করি যে হাওয়া মুভি লাইক হাওয়া, মুভি লাইক সুড়ঙ্গ, তারপরে প্রহেলিকা তো চয়নিকা চৌধুরীর অ্যান্ড আদার্স এইখানে যেমন আমি আরও দেখছি, সো এই টাইপের মুভিগুলো আরও আসুক। আমি চাই যে মূলধারার মুভিগুলো আবার আসুক। আমরা সেই 70s 80s-এ ভাত দে কিংবা আমরা যে নদীর নাম মধুমতি যেই সব মুভিগুলো আমরা দেখেছি, মানে আমি চাই সেরকম আবার আসুক, সেই দিনটা আবার
আবার ফিরে আসুন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা শুনতে পেরেছেন যে ওনারা কি কথাগুলো বললো। তো ওনারা সিনেমা দেখে এবং ওনারাও স্বীকার করতেছে যে এবার কিন্তু বাংলাদেশে এখন যে সিনেমাগুলো হচ্ছে অনেক ডেভেলপ হয়েছে এবং আস্তে আস্তে আসুক, তারা কিন্তু এটাই এসেছে এরকম।
রেভলিউশন এসেছে এবং এটা আসা উচিত
তো আপু, আপনার শেষ কথা কি বলার আছে শাকিব খানের উদ্দেশ্যে?
আর শাকিব খানের উদ্দেশ্যে বলবো যে দর্শক খুবই পছন্দ করছে বা এনজয় করছে যে ঈদ উপলক্ষে শাকিব খান এসেছে বলে ঈদটা এত ভালো যাচ্ছে বা এই যে এন্টারটেইন হচ্ছে। আমরা কি করবো, ঈদের ছুটিটা তো কাটাতে হবে। খুব ভালো লাগছে, তার ভালো লাগছে
ভালো লাগছে। তো আপনারা এই সিনেমা দেখার পর তুফানও দেখবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক জানতেই পারলেন যে আমাদের ভাই এবং আপু কথাগুলো বলেছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন।